ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসলে চান্স পায় কারা? যারা অনেক মেধাবী তারা, নাকি যাদের HSC এবং HSC তে গোল্ডেন এ প্লাস আছে, নাকি যারা দেখতে সুন্দর? আসলে এগুলো ডাজেন্ট ম্যাটার। তাহলে কি ম্যাটার করে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আমি তোমাদেরকে প্রথমে একটা পরিসংখ্যান দেখাই, একটু দেখো। HSC তে বিগত তিন বছরের এ প্লাস এর পরিসংখ্যান। একুশ ব্যাচে যারা ছিল সেখানে এ প্লাস পেয়েছে প্রায় দেড় লক্ষের মতো, বাইশ ব্যাচে দেড় লক্ষের অধিক এ প্লাস পেয়েছে এবং তেইশ ব্যাচে প্রায় নব্বই হাজারের মতো শিক্ষার্থী এ প্লাস পেয়েছে। এটা হচ্ছে বাংলাদেশে HSC তে লাস্ট তিন বছরে এ প্লাস পাওয়ার পরিসংখ্যান। এবার আসে পাবলিক বিশ্ববিদ্যালয়ে কি কি আসন সংখ্যা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা আছে প্রায় ছয় হাজারের মতো এবং ঢাবি সহ দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়, মেডিকেল, বুয়েট এবং ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় সহ আসন সংখ্যা আছে ষাট হাজারের মতো। এতক্ষণ তোমাদেরকে যে ইনফরমেশন গুলো দিলাম বা পরিসংখ্যানগুলো দেখালাম এগুলো সব স্বাভাবিক ছিল। এখন একটা অস্বাভাবিক অসাধারণ একটা তথ্য দেখাই, সেটা হচ্ছে অ্যাডমিশনে মাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট শিক্ষার্থী পাশ করে। এই যে অ্যাডমিশন টেস্ট হবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, সেখানে পাশ করে মাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট এবং পাশের মার্কস কত? পাস মার্কস মাত্র চল্লিশ। তার মানে চল্লিশ পায় মাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট শিক্ষার্থী, আর সবাই ফেল করে। কারণটা কি? দেখো, এত এত এ প্লাস দাঁড়ি HSC তে এসসি তে এত এত এ প্লাস দাঁড়ি, কিন্তু অ্যাডমিশনে গিয়ে পাশ করতেছে না। কেন পাশ করতেছে না? কারণ সঠিক গাইডলাইন পাচ্ছে না, সঠিক প্যাটার্ন বুঝে পড়াশোনা করতে পারতেছে না, বা ঠিকঠাক পড়াশোনাই করছে না। এগুলোই মূলত কারণ। তোমাদেরকে আরো একটা পরিসংখ্যান দেখাই, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পায়, যারা চান্স পায় তাদের HSC রেজাল্ট আসলে কেমন থাকে একটু দেখো। যারা চান্স পায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের মধ্যে প্রায় পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট শিক্ষার্থী উইথ জিপিএ ফাইভ, অর্থাৎ তাদের এ প্লাস থাকে, আর প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট শিক্ষার্থীর এ প্লাস থাকে না, এ প্লাস ছাড়া চান্স পায়। এখন এতগুলো ইনফরমেশন দেখানোর উদ্দেশ্য হচ্ছে তোমাদের অনেকের ভিতরে একটা মনোভাব থাকে, তাই না, যে আমার তো এ প্লাস নাই, আমার তো জিপিএ ফাইভ নাই, আমি কি অ্যাডমিশন টেস্ট দিব বা আমি কি চান্স পাবো? এরকম অনেকের মনে প্রশ্ন থাকে না। আবার অনেকে মনে করো না যে আমার যেহেতু এ প্লাস আছে, আমার যেহেতু এসএসসি তে এ প্লাস আছে, HSC তে এ প্লাস আছে, আমার চান্স ঠেকায় কি, আমি তো চান্স পাবোই। হ্যাঁ, এরকম দুই ধরনের শিক্ষার্থী আছো। তো আমি এই দুই ধরনের শিক্ষার্থীর যে মনোভাবটা, এটা আমি ভুল প্রমাণ করলাম। অর্থাৎ তোমার এ প্লাস থাকলেই যে তুমি চান্স পাবে তা কিন্তু না, এবং তোমার এ প্লাস নেই বলে যে তুমি চান্স পাবে না তাও না। তাহলে কি ম্যাটার করে, চান্স পায় কারা, সেটা একটু দেখাই তোমাদেরকে, একটু খেয়াল করো। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যেই জিনিসগুলো ম্যাটার করে তার মধ্যে প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে চান্স পাবে এই আত্মবিশ্বাস থাকা। দেখো, এখানে অনেক বড় একটা কম্পিটিশন হয়। বাংলাদেশের যেই পাবলিক পরীক্ষাগুলো আছে তার মধ্যে সবচেয়ে বেশি কম্পিটিশন কিন্তু অ্যাডমিশন টেস্টে হয়ে থাকে, তাই না?
এখন তুমি যদি মনে করো যে এখানে এত এত শিক্ষার্থী পরীক্ষা দেয়, আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে তুলনা দেই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা আছে ছয় হাজার, কিন্তু পরীক্ষা দেয় তিন চার লাখ শিক্ষার্থী। এখন তুমি যদি মনে করো যে এখানে তিন চার লাখ শিক্ষার্থী পরীক্ষা দেয়, আসন সংখ্যা আছে মাত্র ছয় হাজার, আমার কি চান্স হবে? তুমি যদি তোমার প্রস্তুতি শুরু করার ক্ষেত্রে এই সকল কনফিউশন নিয়ে তোমার ভিতরগতভাবে ক্লিয়ার না হয়ে তুমি প্রস্তুতি শুরু করো, তাহলে তুমি ভালো করতে পারবে না। তাহলে কি করতে হবে? আত্মবিশ্বাসী হতে হবে। কিভাবে হবে? তুমি মনে করবে যে পরীক্ষা যত লাখ শিক্ষার্থী দেখ না কেন, দুঃখিত, পরীক্ষা যত লাখ শিক্ষার্থী দেখ না কেন, আসন সংখ্যা তো ছয় হাজার, তোমার দরকার কয়টা? তোমার দরকার একটা আসন। তুমি এই বিশ্বাস রাখবা যে আমার মাত্র একটি আসন দরকার, আমি চান্স পাবো ইনশাল্লাহ, আমি সর্বোচ্চ চেষ্টা করব। এই আত্মবিশ্বাসটাকে ধারণ করবা, কেমন? সেকেন্ড যে ব্যাপারটা, সঠিক প্যাটার্ন বুঝে পড়াশোনা করা। আচ্ছা, সঠিক প্যাটার্নটা আসলে কি? দেখো, এইচএসসির প্যাটার্ন, এইচএসসিতে যেভাবে পড়াশোনা করে আসছো আর অ্যাডমিশনে যেভাবে করবে, এখানে কিছু পার্থক্য আছে। তো যারা মনে করো যে এইচএসসির প্যাটার্ন আর অ্যাডমিশনের প্যাটার্ন সেম, বা সারা জীবন যে পড়াশোনা করে আসছো অ্যাডমিশনের অ্যাডমিশনও প্রায় সেম প্যাটার্ন, তারা কিন্তু ভুল করবা। অ্যাডমিশনের প্যাটার্ন একটু ডিফারেন্ট, প্রায় সেম, তবে কিছুটা ডিফারেন্ট আছে, কিছুটা ভিন্নতা আছে। এখন তুমি যদি সঠিক প্যাটার্নটা ধরতে না পারো, সঠিক প্যাটার্নটা না বুঝো, তাহলে তুমি গাধার মতো পড়াশোনা করবা, গাধার মতো পরিশ্রম করবা এবং তোমার সেই পরিশ্রমগুলো বিফলে যাবে। আমি লাস্ট তিন বছর অ্যাডমিশনে পড়াই, আমি এরকম অনেক শিক্ষার্থী দেখেছি যারা কিনা অনেক বেশি পড়াশোনা করেছে, সারাক্ষণ পড়াশোনা করেছে, কিন্তু সঠিক প্যাটার্ন বুঝে পড়াশোনা করতে পারে নাই। আচ্ছা, তারপর হচ্ছে সঠিক গাইডলাইনে থাকা। এখন ধরো তুমি অ্যাডমিশন দিবা, তুমি কিন্তু আগে কখনো অ্যাডমিশন দাও নাই, দিয়েছ? তুমি কিন্তু এই অ্যাডমিশনের জার্নিটা কেমন হওয়া উচিত সে সম্পর্কে তোমার ধারণা কিন্তু খুবই কম। সো যারা অ্যাডমিশন দিয়েছে বা যারা এই অ্যাডমিশন এক্সপার্ট, তাদের কাছ থেকে একটু পরামর্শ নিবা, তাদের গাইডলাইনে থাকার চেষ্টা করবা, এটা তোমার জন্য অনেক বেনিফিট হবে। তারপর হচ্ছে পরিশ্রম, পরিশ্রম, পরিশ্রম। আচ্ছা, আমরা তো জানি যে যে যত বেশি পরিশ্রম করবে সে তত বেশি সফলতা পাবে। এখন ধরো তুমি হচ্ছে তোমার আত্মবিশ্বাস আছে, তুমি সঠিক প্যাটার্ন বুঝে পড়াশোনা করতেছ, তোমার তোমায় সঠিক গাইডলাইন নিয়ে পড়াশোনা করতেছ, কিন্তু পড়াশোনা করতেছো কম, পরিশ্রমটা করতেছো কম, তাহলে কি চান্স হবে? তাহলেও চান্স হবে না। এই কারণে এই সকল কিছু মেনে পড়াশোনা অধিক করবা, অধিক পড়াশোনা করবা, অধিক পরিশ্রম করবা। এবং সর্বশেষ হচ্ছে ভাগ্য। ভাই, যদি তোমার এই সবকিছু থাকে, ধরো তোমার সবকিছু আছে, তারপরেও দেখবো অনেক সময় কি হয় না, চান্স হয় না। কেন হয় না? কারণ আল্লাহ তাআলা হয়তো তোমার ভাগ্যে রাখে নাই। এখন ব্যাপারটা হচ্ছে ভাগ্য পরিবর্তন কিন্তু করা যায়, এটারও সলভ আছে। আমরা জানি দোয়ার মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়। এই কারণে তুমি যেটা করবা, পড়াশোনা তো করবাই, এই এগুলো মেনে তো পড়াশোনা করবা, পাশাপাশি সবসময় সৃষ্টিকর্তার কাছে চাইবা, প্রার্থনা করবা, সৃষ্টিকর্তার কাছে বারবার চাইবা, দোয়া করবা যে আমাকে এটা দাও, আমি এটা চাই, ঠিক আছে? আচ্ছা, আরেকটা জিনিস, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ঝাঁক শিক্ষার্থী তোমাদের এই অ্যাডমিশন জার্নিকে সহজ করার জন্য তোমাদেরকে সঠিক গাইডলাইন দেওয়ার জন্য, তোমাদেরকে সঠিকভাবে পড়াশোনা করানোর জন্য আমরা একটা কোর্স লঞ্চ করেছি, সেটা হচ্ছে ডিউ চ্যাম্পিয়ন ব্যাচ, যেখানে আমাদের বি ইউনিটের কোর্স আছে এবং সি ইউনিটের কোর্স আছে। বি ইউনিট কাদের জন্য? বি ইউনিট হচ্ছে যারা মানবিক শিক্ষার্থী আছো এবং যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবে তাদের জন্য। আর সি ইউনিট হচ্ছে যারা কমার্সের শিক্ষার্থী আছো, ব্যবসা শিক্ষা বিভাগের, তাদের জন্য। আমাদের বি ইউনিটের কোর্সে কি কি আছে একটু খেয়াল করো। আমাদের বি ইউনিটের কোর্সে হচ্ছে বাংলা ক্লাস থাকবে চল্লিশটি, ইংরেজি ক্লাস চল্লিশটি, সাধারণ জ্ঞান ক্লাস চল্লিশটি, দশটি সলভ ক্লাস থাকবে এবং স্পেশাল বিশটি মডেল টেস্ট থাকবে। এই ক্লাসগুলো কিভাবে হবে? ক্লাসগুলো মূলত হচ্ছে আমরা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভের মাধ্যমে নিব এবং প্রত্যেকটা ক্লাস সেভ থাকবে রেকর্ডেড আকারে। তুমি একটা ক্লাস চাইলে কয়েকবার করে করে নিতে পারবে। এটি হচ্ছে মূলত অনলাইন কোচিং এর যে সুবিধাটা। আর এটা হচ্ছে আমাদের সি ইউনিটের ব্যাচ। এখানেও আমাদের অনেকগুলা ক্লাস রয়েছে, দেখো বাংলা ইংরেজির চল্লিশটি করে আশিটি ক্লাস এবং গ্রুপ সাবজেক্ট গুলো ত্রিশটি করে প্রায় একশো বিশটি ক্লাস আছে এবং এখানেও বিশটি মডেল টেস্ট আছে। কেমন? আচ্ছা, এবার আসলে কোর্স ফি নিয়ে বলি। কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা, কিন্তু তোমরা যদি এই মাসের ত্রিশ তারিখের মধ্যে ভর্তি হও তাহলে তোমাদের জন্য পঁচিশশো টাকা কোর্স ফি। আর আমরা খুব শীঘ্রই ক্লাস শুরু করে দিব। যারা ভর্তি হতে চাও, যারা এই ঢাবিয়ান ভাইদের মানে আয়ত্তে থাকতে চাও, তাদের কাছ থেকে গাইডলাইন, তাদের কাছ থেকে পড়াশোনা করতে চাও, তাদেরকে বলবো দ্রুতই ভর্তি হয়ে যাও। এগুলো হচ্ছে আমাদের যোগাযোগ নাম্বার, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নক করবা বা ফোন করবা বা আমাদের পেজে নক করবা, তাহলে আমাদের কাছ থেকে আরো বিস্তারিত তথ্য জানতে পারবে। তো এখানে শেষ করছি আজকের ভিডিও। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে ডিউ চ্যাম্পিয়ন ব্যাচে। সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।